হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো আজকে চলে আসছি মেইল বেটে অনলি 1700 টাকা নিয়ে। সো আপনারা যারা লো ব্যালেন্সের ভিডিও চাইছিলেন, আজকের ভিডিওটা একেবারেই লো ব্যালেন্স, অনলি 1700 টাকা। সো এই ব্যালেন্স নিয়ে আমাদের টার্গেট থাকবে অনলি 500 টাকা প্রফিট করার জন্য, এবং আমরা চলে আসছি অ্যাপেল গেমটাতে। সো আজকে ট্রাই করব 500 টাকার টার্গেটে অ্যাপেল গেমটা। জানি না প্রফিট করতে পারবো কিনা, তারপরেও দেখা যাক, আমার সর্বোচ্চ চেষ্টাটা আমি করে যাব। আর আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করবেন। এই ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। যারা 18 বছরের নিচে আছেন আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই কন্টেন্টগুলো আপনাদের জন্য তৈরি করা হয়নি। এবং আপনাদের সবাইকে মনে রাখতে হবে, গেম লিঙ্ক এবং জুয়া এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। সেই জন্য আমার পরামর্শ হলো সতর্কতার সহিত গেম প্লে করবেন, অথবা এই সমস্ত গেম থেকে দূরে সরে যাবেন। সো আমি 20 টাকায় পাইছি 38 টাকা। সো আজকের ভিডিওটা বিগিনারদের জন্য, যারা নতুন আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ইনফরমেশনমূলক ভিডিও হতে পারে। সো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ওকে, ও ভাই 38 টাকা আসছে, উঠাই নিব। আর আপনারা মনে রাখবেন, আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত পরামর্শ এবং ব্যক্তিগত তথ্য তুলে ধরি এবং আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি এবং প্রত্যেকটা গেমের যে সঠিক ইনফরমেশন আছে সেটা দেওয়ার ট্রাই করি। এবার শর্ট দিব 80 টাকার। ও ভাই লস করছি। এবার শর্ট দিব 160 টাকা। ব্যালেন্স আছে এখন 1400 টাকা, আগে ছিল 1700 টাকা, অলরেডি 300 টাকা লস। আবারও 160 টাকা শর্ট দিব। ওকে বাই, আর একটা 385 টাকা হয়েছে, উঠাই নিব। অল্প ব্যালেন্স নিয়ে গেম খেলতে গেলে অনেক চিন্তা ভাবনা করা লাগে। ও শেট, আবারও লস। সো হাই একটা রিস্ক নিব, 640 টাকার উঠাই নিব। ওকে, আবারও 640 টাকার শর্ট দিব। বাই বাই, ওকে উঠাই নিব। সো এখন ব্যালেন্সে আছে 1899 টাকা, আমরা শুরু করেছিলাম 1700 টাকা দিয়ে। সো আবারও ব্যালেন্সকে মিনিমাম করে দিব 20 টাকা। সো 500 টাকা প্রফিট করা লাগবে আজকে।
ওটাই নিব। ওকে, শেট, লস, 160 টাকার শর্ট লস করছি। 640 টাকার শর্ট হবে। ও my bad luck by রে। ওকে ভাই, 1235 টাকা আসছে, কোনো কথা নাই, ওটাই নিব। সো এখন ব্যালেন্সে আছে 1700 টাকা, মানে আমার অরিজিনাল যে ব্যালেন্সটা ছিল সেটাই আছে। শেট, ও মাই গড ভাই, ব্যালেন্স কিন্তু খুবই সীমিত। লাস্ট একটা হাই রিস্ক নিব, যদি প্রফিট হয় ভালো, না হলে কিচ্ছু করার নাই। ও shit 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 shit, last finishing 102 টাকার। কপালটাই খারাপ ভাই। অনলি 1700 টাকা নিয়ে শুরু করছি অ্যাপেল গেমটা, ভাই পুরা ব্যালেন্সটাই শেষ। সো এত অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করা যায় না, এবং গেমটা বুঝতে বুঝতেই কিন্তু 2000 টাকা শেষ হয়ে যায়। সো আপনারা যারা বিগিনার আছেন, সর্বপ্রথম আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, মোটামুটি একটা ধারণা তৈরি করেন, এবং খেলা শুরু করার আগে আপনাদেরকে চিন্তা করতে হবে যে এখানে 100% রিস্ক আছে। প্রফিটও যেমন আছে, রিস্কও তেমন আছে। শুধু প্রফিটের আশায় গেম খেললে হবে না, আপনাদেরকে মনে রাখতে হবে এখানে অনেক অনেক বেশি রিস্ক। এই জন্য আপনারা সতর্কতার সহিত গেম প্লে করবেন, পারলে এই সমস্ত সাইট থেকে দূরে থাকবেন। এবং আমি আগামীকালকে ট্রাই করব অ্যাপেল গেমটা নিয়ে। সো ব্যালেন্সে আমি আগামীকালকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট নিয়ে আসবো। সো দেখি আগামীকালকে আমি প্রফিট করতে পারি কিনা, কারণ অল্প ব্যালেন্স নিয়ে ট্রাই করছি, আগামীকালকে ট্রাই করব বেশি ব্যালেন্স নিয়ে। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।